আগামী ৭ই আগস্ট ফল প্রকাশ করবে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। বৃহস্পতিবার দুপুর ১:৩০টা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তা জানালেন বোর্ডের চেয়ারম্যান সোনালি চক্রবর্তী বন্দ্যোপাধ্যায়। চলতি বছর গত ২৭শে এপ্রিল রাজ্যের ইঞ্জিনিয়ারিং, ফার্মেসি কলেজগুলিতে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা হয়েছিল, কিন্তু ৩ মাস কেটে গেলেও ফল প্রকাশ না হওয়ায় হতাশ হয়ে পড়েছিলেন পরীক্ষার্থীরা। কেউ কেউ আর অপেক্ষা না করে অন্যত্র ভর্তিও হয়েছেন। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে সংরক্ষণ সংক্রান্ত জট কেটে যাওয়ায় দ্রুত ফল প্রকাশে তৎপর হয় board.
West Bengal Joint Entrance Board গত ২৭শে এপ্রিল ২০২৫ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নিয়েছিল। পরীক্ষাটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, কোথাও কোনো অভিযোগ ওঠেনি। বোর্ড পরিকল্পনা করেছিল যে জুন মাসের ৫ তারিখ ফলাফল প্রকাশ করবে। সেই মতো জয়েন্ট এন্ট্রান্স বোর্ড প্রস্তুতিও নিয়েছিল, কিন্তু এর মধ্যে ওবিসি সংক্রান্ত বিষয়টি বিচারাধীন হয়ে পড়ে। মাননীয় সুপ্রিম কোর্ট গত ২৮/৭/২০২৫ তারিখে একটি রায় দেন। উচ্চশিক্ষা দপ্তর গতকাল ৩০/৭/২০২৫ আমাদের একটি নির্দেশ পাঠান। এই পরিপ্রেক্ষিতে আমরা গতকালই বিজ্ঞপ্তি জারি করি। এই বিজ্ঞপ্তিতে বলা আছে যে পরীক্ষার্থীরা যেন অবিলম্বে তাদের সোশ্যাল ক্যাটাগরি আপডেট করেন। আমরা একটা লিঙ্কও দিয়েছি, এই লিঙ্কে প্রবেশ করে আপডেট করতে হবে। আজ, কাল ও পরশু অর্থাৎ ৩১/৭/২০২৫, ১/৮/২০২৫ এবং ২/৮/২০২৫ এই সুবিধা বহাল থাকছে।
আমরা সব পরীক্ষার্থীর কাছে এই জন্য এসএমএসও পাঠিয়েছি। আমরা পরীক্ষার্থীর কাছ থেকে যে আপডেটেড তথ্য পাব, সেই অনুসারে আমাদের প্রস্তুতি সম্পন্ন করব। আশা রাখি আমরা আগামী ৭ই অগস্ট জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করতে পারব। সকল পরীক্ষার্থীকে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের পক্ষ থেকে আগাম শুভেচ্ছা জানাই। নমস্কার।